আমরা নির্বাচন কমিশনকে আজকে স্পষ্ট করে বলেছি, এটা তারা পারবে না, তাদের আইন অনুযায়ী পারবে না। আপনারা জানেন যে তাদের একটা আইন আছে, রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা 2008, এইটার 7-2 বিধি অনুযায়ী পত্রিকায় দুইটা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। সেই বিজ্ঞপ্তির ফরম্যাট কী হবে সেটা ওই বিধিমালার ফরম্যাট ফর্ম 2-এ স্পষ্ট করে উল্লেখ আছে। আপনারা জানেন যে ফর্ম 2-এ উল্লেখ আছে রাজনৈতিক দলের নাম দিতে হবে, তাদের ঠিকানা দিতে হবে এবং বলতে হবে, আমি এক্সাক্ট ওয়ার্ডিংটা দেখাচ্ছি আপনাদেরকে, যে উহাদের প্রার্থিত প্রতীক ড্যাশ, অর্থাৎ NCP র ক্ষেত্রে তারা যদি পত্রিকায় বিজ্ঞপ্তি পাবলিশ করতে চায়, অবশ্যই আমরা যে প্রার্থিত প্রতীক চেয়েছি সেগুলোই এখানে উল্লেখ করতে হবে। এইখানে এই বিধি অ্যামেন্ডমেন্ট ছাড়া নির্বাচন কমিশন তাদের স্বেচ্ছাচারীভাবে, তাদের ইচ্ছামতো খামখেয়ালিভাবে কোনো প্রতীক আমাদের উপর চাপিয়ে দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না। সেজন্য আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে, নির্বাচন কমিশনের যে নিজের আইন, সেই নিজের আইনেই সে আটকা আছে। সে আমাদেরকে তার ইচ্ছা অনুযায়ী স্বেচ্ছাচারীভাবে কোনো প্রতীক চাপিয়ে দিতে পারবে না।